আসসালামু আলাইকুম। Business and marketing ডোরের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি Mohammad Habib Rajib, assistant professor, department of marketing. আজকে আমরা বাজারজাতকরণ এবং বর্তমান আধুনিক বিশ্বের একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে ডিজিটাল মার্কেটিং। ডিজিটাল মার্কেটিং হচ্ছে ইন্টারনেট বা ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে পণ্য বা সেবার প্রচার, বিজ্ঞাপন এবং বিক্রয় করার একটি আধুনিক প্রক্রিয়া। এটি একটি আধুনিক মার্কেটিং কৌশল যা ডিজিটাল চ্যানেলের মাধ্যমে লক্ষ্যমাত্রা অনুযায়ী গ্রাহকদের কাছে পৌঁছায়। এই ডিজিটাল মার্কেটিংয়ের কিছু উপাদান রয়েছে, যেমন সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন বা এসইও, ওয়েবসাইটে ওয়েবসাইটকে গুগলের মতো সার্চ ইঞ্জিনে আনার প্রথমে আনার পদ্ধতি, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, টিকটকের মতো প্ল্যাটফর্মে পণ্য প্রচার এবং প্রসার লাভ করানো, ইমেল মার্কেটিং, সম্ভাব্য সম্ভাব্য গ্রাহকদের কাছে ইমেইলের মাধ্যমে পণ্যকে প্রমোশন করানো, বিভিন্ন আর্টিকেল, ব্লগ, ভিডিও, ইনফোগ্রাফিক্স ইত্যাদির মাধ্যমে তথ্যভিত্তিক পণ্যের প্রচার বা প্রসার, বিভিন্ন পেইড ফর্ম যার মধ্যে গুগল অ্যাডস, ফেসবুক অ্যাডসের মাধ্যমে অর্থ খরচ করে আপনি পণ্য বা সেবার প্রচার করতে পারেন, বিভিন্ন জনপ্রিয় ব্যক্তি, বিভিন্ন সমাজসেবক, বিভিন্ন অর্থনীতিবিদ, বিভিন্ন অ্যাক্টর অ্যাক্ট্রেস দিয়ে আপনি আপনার ব্র্যান্ডকে প্রমোট করতে পারেন। বর্তমান সময়ে এখন প্রশ্ন জাগতে পারে যে বর্তমান সময় ডিজিটাল মার্কেটিং কেন গুরুত্বপূর্ণ? এই কারণে গুরুত্বপূর্ণ, এই ডিজিটাল মার্কেটিংয়ের ফলে খুব অল্প খরচে লক্ষ্যমাত্রা অনুযায়ী গ্রাহকদের কাছে পৌঁছানো যায়, রিয়েল টাইম রেজাল্ট এবং অ্যানালিস্টিক পাওয়া যায়, সহজ ব্র্যান্ড বিল্ডিং এবং গ্রাহক সম্পর্ক গড়ে তোলা যায়, মোবাইল এবং সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীর সংখ্যা বাড়ায়, যার ফলে মার্কেট বিস্তৃত হয়। এই ডিজিটাল মার্কেটিং শেখার কিছু পদ্ধতি আছে, কিছু কৌশল আছে, বা কোন সেক্টর থেকে আপনারা এই ডিজিটাল মার্কেটিং সম্পর্কে শিখতে পারবেন। তার মধ্যে হচ্ছে YouTube tutorial, Google digital garage, course platform, Facebook blueprint, এছাড়াও একাডেমিক বিজনেস অ্যান্ড মার্কেটিংয়ের মাধ্যমে, একাডেমিক পড়ালেখার মাধ্যমে আপনারা ডিজিটাল মার্কেটিং সম্পর্কে জানতে পারবেন। বর্তমানে ফ্রিল্যান্সার, ছোট ব্যবসায়ী, স্টার্ট আপ, ই উদ্যোক্তা, ই কমার্স উদ্যোক্তা, কর্পোরেট ব্র্যান্ড, এদের জন্য ডিজিটাল মার্কেটিং সবচেয়ে উপযোগী। ডিজিটাল মার্কেটিংয়ে যারা কেরিয়ার গঠন করতে চাও তারা ডিজিটাল মার্কেটিংয়ের digital marketer, S E O specialist, social media manager, content creator, email marketer, data analyst, এইসব সেক্টরগুলোয় তোমরা তোমাদের কেরিয়ার করতে পারবা। বর্তমান বিশ্বে যেহেতু ডিজিটালাইজেশনের যুগ, প্রত্যেকটা ক্ষেত্রে ডিজিটাল হয়ে যাচ্ছে, তাই বর্তমান যুগে ব্যবসা, শিক্ষা, চাকরি কিংবা উদ্যোক্তা যে কোনো ক্ষেত্রেই ডিজিটাল মার্কেটিং অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অপরিহার্য। এটি শুধুমাত্র বিজ্ঞাপন বা গ্রাহকদের কাছে বিশ্বাসযোগ্যতা বা অর্জন করে না, এটি ব্র্যান্ড প্রমোট করার, আপনার পণ্যকে বিশ্বের দরবারে তুলে ধরার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। ডিজিটাল মার্কেটিং সম্পর্কে আজকের আলোচনা এই পর্যন্তই রাখবো। যদি এর চেয়ে বিস্তারিত আলোচনা আপনারা চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং চ্যানেলের সাথে সংযুক্ত থাকবেন। এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।